হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার সজীব ওয়াজেদ জয়ের খবর। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রায় 2 লাখ ডলারে একটা লবিস্ট নিয়োগ করেছে আমেরিকাতে, এবং আমেরিকান যারা আইন প্রণেতা রয়েছে তাদেরকে প্রভাবিত করার জন্যই, তাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্যই, তাদের সমর্থন নেয়ার জন্যই এই লবিস্ট নিয়োগ করেছে সজীব ওয়াজেদ জয়। এরকম একটা তথ্য এসেছে নেত্র নিউজের কল্যাণে। এর আগেও সজীব ওয়াজেদ জয় আগেও তার ফার্ম থেকে লবিস্ট নিয়োগ করেছিল, কিন্তু বর্তমানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে Awami League এর যে ভঙ্গুর দশা, সেই সময় মোটামুটি কাইন্ড অফ মুখপাত্রের ভূমিকা পালন করছে সজীব ওয়াজেদ জয়। যদিও মুখপাত্রের ভূমিকা পালন করতে গিয়ে সমালোচিতই হয়েছে বেশি। সেই সজীব ওয়াজেদ জয়ের যে আমেরিকা ভিত্তিক যে একটা কনসালটেন্সি ফার্ম রয়েছে, তার সাথে এই lobbyist ফার্মের একটা agreement হয়েছে 6 মাসের জন্য, এবং তার বিনিময়ে সেই lobbyist firm চার্জ করবে 2 লাখ ডলার, প্রায় 2 কোটি টাকারও বেশি। এবং এই কাজটা তারা করছে এই যে বর্তমান পরিস্থিতিতে Awami League এর পক্ষে সমর্থন আদায়ের জন্যে, এবং যেই ফার্মটাকে লবিস্ট হিসেবে নিয়োগ করা হয়েছে তাদের সাথে কথিত রয়েছে যে Donald Trump এর সরকারের খুব ভালো সম্পর্ক রয়েছে। তো Donald Trump যদি ক্ষমতায় আসে তাহলে তারা ভাবছে, মানে Awami League এর যারা এখন রয়েছে তারা ভাবছে যে তারা একটা নতুন রাস্তা সুযোগ খুঁজতে পারে এই বাংলাদেশে আবার ফিরে আসার জন্যে। তো সেটা হবে কিনা সেটা সময় বলে দিবে, because lobbyist আর যাই নিয়োগ করুক না কেন, সাধারণ জনগণ যদি না চায় তাহলে কোনো কিছুতেই তারা ঢুকতে পারবে না, এবং এটাই বাস্তবতা। কারণ সাধারণ জনগণ চেয়েছে বলেই তাদের পালিয়ে যেতে হয়েছে, পালিয়ে ভারত সহ পৃথিবীর বিশ্বের বিভিন্ন দেশে লুকিয়ে থাকতে হচ্ছে, যার বিভিন্ন প্রমাণ কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি। যেমন স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা যাচ্ছে কলকাতায় ঘুরতে, প্রধানমন্ত্রীকে দেখা যাচ্ছে ইন্ডিয়াতে পার্কে ঘুরতে, এরকম বিভিন্ন ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে দুরবস্থা, এই দুরবস্থা থেকে এই lobbyist firm কতটুকু কি করতে পারে সেটা সময়ই বলে দিবে। বাট ডেফিনেটলি যেই ধরনের জনরোষের এগেইনস্টে তাদেরকে চলে যেতে হয়েছে, সেই জনরোষকে ঠেলে বাংলাদেশে ঢুকতে তাদের সময় লাগবে।